Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম বাড়ি মানে বাইরে থেকে আর কি। বুঝতেই পারছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি একটা ঘুরতে। হ্যাঁ, ঘুরতেই যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে যেতে যেতে বলি। আসলে আমার যে হাজব্যান্ডের যে যার আন্ডারে আর কি বিজনেসটা করে, তার সেই দাদা আর তার ওয়াইফ এসেছে মালদাতে। ওই বৌদির অনেক দিনের ইচ্ছে ছিল যে মালদায় এসে মালদায় রামকেলি ধাম আর হচ্ছে আমাদের রূপ সনাতন মন্দির, গৌড়, এগুলো একটু ঘুরে দেখবে। এর আগে একবার এই যে এই দাদা বৌদি এসেছে, এর আগে একবার প্ল্যান হয়েছিল, কিন্তু তখন এত গরম, মানে এত গরমের সময় না, যখন এই রামকেলি মেলাটা হয় আর কি, তো সেই সময় আমরা সাহস পাইনি ওনাদেরকে বলতে আসা, যেহেতু আর কি এসি টেসিতে থেকে অভ্যাস, এবার ধরো আমাদের এসি নেই ভাড়া বাড়ি, তো এই কারণে আর কি আমরা সেই সময়টা বারণ করেছিলাম যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আসতে হবে না, এমনি সময় একটা আসতে। তো আগের দিন রাত্রেবেলা তারা ফোন করে জানায় এবং পরের দিনে যে চলে আসে। তো যেখানে ঘুরতে আসতে চেয়েছিল, সকাল সকাল সবাই ওরা আসার পরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এই রূপ সনাতন বলছি, রামকেলি যে মন্দিরটা, রামকেলি মিলন মন্দির যেটা, সেইটা আর কি। তো সেইখানে এসেছি। এবার আগের দিন রাত্রেবেলায় আমরা ফোন করে এখানে যিনি আর কি মেন দায়িত্বে আছেন ওনাকে আমরা আগে থেকেই চিনি, তো ওনাকে আগে থেকেই ফোন করে আমরা বলে দিয়েছিলাম যে আমরা আসবো। তো দুপুরের প্রসাদের ব্যবস্থাটা এখানেই করা হয়েছে। এই যে মন্দিরে চলছে এখন ভোগ আরতি। তো তারপরে এখানে প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদে ছিল অনেক কিছু, সব কিছুর আর ভিডিও করা হয়নি। আমরা পাঁচজনে এখানে লাইন দিয়ে বসে গেছি আর কি, বসে এখানে প্রসাদ পাচ্ছি। প্রসাদ পেয়ে তারপরে চারপাশটা ওদেরকে একটু ঘুরে দেখাবো। চারপাশটা বলতে ওই যে গৌড়ের যে সমস্ত আর কি মসজিদ টসজিদগুলো আছে, যে সমস্ত ইয়েটিয়েগুলো আছে, সেগুলো একটু ঘুরে দেখাবো। তো প্রসাদ পাওয়ার পর এখানে আমরা একটু বসে আছি, কারণ প্রচণ্ড রোদ বাইরে। তো ভাবলাম একটু কিছুক্ষণ রেস্ট নিই, তারপরে বেরোচ্ছি। আর দেখো পেছন থেকে এত আলোর ছটা আসছে যে মানে বোঝাই যাচ্ছে না পেছনে কি আছে, এত পরিমাণ রোদ আর কি আছে। তো তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন প্রায় 2:45-এর মতো বাজে। তো উঠে পড়েছি আমরা, এখন যাব আরেকটু ঘুরতে। আর দেখো আম গাছে কত মুকুল আছে, এটা তোমরা জানোই মালদা মানেই একটু এদিক ওদিক গেলে চারিদিকে শুধু আমের গাছ। আর দেখো কি পরিমাণ মুকুল এসেছে, আর এই গাছটাতে তো মানে আমও ফুটতে শুরু করে দিয়েছে।
মুকুল তো প্রত্যেক বছরই আসে, গাছ ভরে মুকুল আসে, কিন্তু এই যে এই চৈত্র মাসে বৈশাখ মাসের শুরুতে যে ঝড়গুলো হয় সেই ঝড়ে বেশিরভাগ মুকুলই নষ্ট হয়ে যায়। নইলে প্রত্যেক বছর যদি এরকম মুকুল থেকে যায় তাহলে আম মানে গড়াগড়ি খাবে রাস্তায়, এরকম একটা ব্যাপার। তো প্রথমে ওনাকে নিয়ে এসেছি এই দাখিল দারওয়াজা যেটা আর কি, সেইখানে। এটা ওই কি উত্তর দিক থেকে গেট ফেট করা। আমার না এই জায়গাগুলোর কথা খুব একটা মনে থাকে না, যতবারই আসি ততবারই এখানকার হিস্ট্রিগুলো পড়ি, কিন্তু ঠিকঠাকভাবে মনে থাকে না। তো এই যে এখানে সব লেখা থাকে কবে মানে এগুলো হয়েছে, কী কারণে হয়েছিল কি না হয়েছিল সেই সব আর কি। তো চলো ওদেরকে একটু ঘুরে দেখাই, কিছু ছবি টবি তুলি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম যেটা বারোদুয়ারি যেটা দরজা আছে আর কি, সেইটা। এখন তো এগুলো ফাঁকা দেখছো, রামকেলির মেলাটা যখন হয় তখন যদি দেখো এগুলোতে বাপরে বাপ পা ফেলার জায়গা থাকে না, এত পরিমাণ ভিড় থাকে। আর এই যে ওনাকে দেখছো, উনি হচ্ছেন ফ্রান্স থেকে এসেছেন, ওনার সঙ্গে আরও 3-4 জনের টিম আছে একটা আর কি। তো ওনার আমাদের তিলক পরে তিলকটা দেখে আর কি খুব কিউরিওসিটি হয়, উনি জানতে চায়, তখন আমরা বলি, তারপর ওনাদেরকে নবদ্বীপ মায়াপুরের কথা বলি। তো উনি খুব খুশি হয়েছিলেন এবং বললেন যে ওনাদের ইচ্ছে আছে একবার মায়াপুর মন্দিরটা ভিজিট করার। তো যাই হোক, ওনার সঙ্গে কথা টথা বলে নিয়ে আমরা একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ভিডিও করছিলাম তোমাদের সঙ্গেও শেয়ার করার জন্য। খুব বেশি সেভাবে ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো, সাথে দুজনকে নিয়ে এসেছি, আমি ভিডিওতে ব্যস্ত হয়ে গেলে হবে না। তো এখানে ছবি তোলার জন্য চলছে, এখানে একটা বেশ সুন্দর একটা বসার জায়গার মতো হয়ে গেছে, পাথরটা এমন হয়ে গেছে। তো এখানে আর কি সবাই বসে বসে এক এক করে সবাই ছবি তুলে নিচ্ছিলাম। আর চারপাশটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম কি সুন্দর ফাঁকা হয়ে আছে। উইকডেজে আসার না এটা ইয়ে, এমনি অনুষ্ঠান বা কোনো কিছুতে আসলে একদম মানে কি বলবো ভালো লাগে না, এত পরিমাণ ভিড় থাকে। তো তারপরে ওই বৌদির আরেকটা ইচ্ছে ছিল যে উনি একটু রূপ সনাতন মন্দিরটাও দর্শন করে যাবেন। তো ওইখান থেকে বেরোনোর সময় টোটো আমরা ডাইরেক্ট রিজার্ভ করে চলে আসি রূপ সনাতন মন্দিরে। এসে এই মন্দিরের ভিডিও তো তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, বহুবার দেখিয়েছি, তবুও কী বলতো মন্দিরের দর্শন না যতবার করি ততবারই মনে হয় যেন ভালো লাগে। তো সেই জন্য তোমাদেরকে আরও একবার দর্শন করিয়ে দিলাম। এই যে এখানে সুন্দর রাধা মাধবকেও সাজিয়ে গুছিয়ে একদম রাখা আছে। আর এইদিকে তো তোমাদেরকে এর আগেও দেখিয়েছি দোলনায় লাড্ডু গোপাল আছে, এখানে আছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো এক এক করে আমরা দর্শন করছিলাম আর ওনারা তো ভীষণ খুশি হয়েছেন। মানে দাদা তো এর আগেও এসেছিলেন, কিন্তু বৌদি এই প্রথম মানে এলেন আর কি মালদায়। তো উনি ভীষণ খুশি হয়েছেন যে ওনার মনের অনেকদিন থেকে ইচ্ছা ছিল মালদায় আসবেন, রূপ সনাতন মন্দির, তারপরে রামকেলি ধাম যে মিলন মন্দির সেগুলো দর্শন করবেন। তো সেগুলো দর্শন করে ভীষণ খুশি হয়েছে অনেক। মানে প্রথমে তো ওনারা বলছিলেন যে আজকে তাকে থাকবেন না, আজকে রাতেই চলে যাবেন, যেহেতু ওনাদের মেয়েকে রেখে এসেছেন।
তারপরে কি বলবো, অনেক বলে বলে ইয়ে করে রিকোয়েস্ট করে রাজি করানো হয়েছে, আজকে রাতটা রাখা হবে। তো আর এইখানে দেখো বাইরে, মন্দিরের বাইরেটায় না আতা গাছ আছে, কত আতা ধরে আছে। এর আগে একবার হাজব্যান্ড যখন এসেছিলো তখন মেয়েকে নিয়ে তখন নিয়ে এসেছিলো, এবার আমরা আর পারলাম না, মানে খুব একটা পোক্ত নাকি হয়নি। এগুলো রাখলে মানে গাছ থেকে পেরে নিলে না এখন নাকি খুব একটা ভালোভাবে হবে না। তো চলো এবার ওনাদেরকে নিয়ে বাড়ি যাই, সারাদিন প্রচুর ঘোরাঘুরি হয়েছে, বাড়ি যাব, রেস্ট নেব, তারপরে রাতে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ভিডিওটা এ পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।